এই গীতা কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের জন্য নয়। আমরা তো ঘাটের মরা, আমাদের মৃত্যু তো চুলির মুঠি ধরে টানছে, কিছুক্ষণ পরেই আমাদের মৃত্যু হবে।
বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজ জন রঞ্জন যমুনা তীরবনচারী নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তে ভদ্রদেবী সতবতাই নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় গুরু জয় নিতাই। সকল ভক্তের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করছি। হরে কৃষ্ণ। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় একটা কথা বলছেন, এটা হচ্ছে নবম অধ্যায়ের 34তম শ্লোক। মনমনা মম মদ্ভক্ত মদ যাজিমাং নমস্কুরু মামে বৈশ্যাসী মদভক্তা মামে বৈশ্যাসী যুক্তৈব মাত্মানং মৎপরায়ণা। অর্থাৎ বলছে, হে অর্জুন, তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমাকে নমস্কার করো, আমার পূজা করো, আমাকে প্রণাম করো। তাহলে এভাবে যদি তুমি আমার সর্বতোভাবে তোমার মনকে আমার সেবায় নিযুক্ত করো, তাহলে নিঃসন্দেহে তুমি আমাকে প্রাপ্ত হবে।
হরি বল।
তো এখন ভগবান শ্রীকৃষ্ণ গীতা বলছে। এখন বিষয়টা হচ্ছে যে এই গীতা আমাদের জীবনে যে কি, এই গীতা কিন্তু আমাদের জীবনে এটা সনাতন ধর্মাবলম্বীদের জন্য নয়। এটা কিন্তু সনাতন, এটা কিন্তু এটা কোনো গোষ্ঠী, শ্রেণী, সম্প্রদায়, হ্যাঁ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এটাকে এর মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে না। এটা কিন্তু ভুল, এটা কিন্তু আমাদের একটা ভ্রান্ত ধারণা। এটা এই যে 84 লক্ষ জীবের, সমস্ত জীবের মঙ্গলের জন্য এই গীতা, সমস্ত জীবের জন্য এই গীতা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রদায় সবকিছুর পরম মঙ্গলময় এই গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা।
এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, আর শ্রীমদ্ ভাগবতম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা। তো এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো দেখুন, আমাদের এই যে শ্রীমদ্ ভগবদ গীতা, এটা আমাদের জীবনে একটা অতীব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কিন্তু এই গীতাটাকে আমরা অনেক সময় মনে করি একটা বই বা একটা পুস্তক, এরকম মনে করি। এটাকে আমরা অনেক সময় গুরুত্ব দেই না। এটাকে মানে বাড়িতে একটু পুরানো কাপড়, লাল শালু আছে, সেই লাল শালুতে মুড়িয়ে তারপরে রেখে দেই। হ্যাঁ, ওটা হয়তো বা ফুল তুলসী থাকে, অনেক দিনের নোংরা একটু ময়লা আবর্জনা থাকে, কিন্তু এটাকে আমরা যত্ন করি না, এটাকে আমরা মূল্যায়ন করি না। কিন্তু দেখুন এই গীতাটা, শোনো তোমরা শোনো, এই গীতাটা কি আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য, এটা সমস্ত জীবের জন্য, এই সনাতন ধর্মাবলম্বীদের জন্য পরম আশ্রয়, পরম মঙ্গল। কেননা ওই যে ওই মহাত্মা গান্ধী একটা কথা বলেছিল যে গীতা সমস্ত ভারতবর্ষ ধ্বংস হবে, কিন্তু গীতার একটা শ্লোক, একটা শব্দ থাকবে, তাহলে ভারতবর্ষ টিকে থাকবে, সমস্ত ভারতবর্ষ টিকে থাকবে গীতার একটা শ্লোক। তো দেখুন, আমরা গীতার সেই মহাত্মা গান্ধীর কাছে গীতাটা কতটা গুরুত্বপূর্ণ বহন করে, গুরুত্ব বহন করে, আর আমরা গীতাকে কিভাবে মূল্যায়ন করছি। বাড়িতে বাড়িতে সেই ঠাকুর ঘরে কোনো রকম অবস্থায় ফেলে রেখেছি সেই গীতা, কিন্তু না, এই গীতা আমাদের চর্চা করা উচিত, গীতা প্রতিদিন পাঠ করা উচিত। আমরা পাঠ করবো, আমাদের এই যে প্রজন্ম আছে, আজকে আমার খুব ভালো লাগছে যে এই যে নূতন প্রজন্ম, এই যে নূতন প্রজন্ম ওরা গীতা শিক্ষার জন্য এখানে আসছে। এজন্য আমি এই যে প্রভু আছে, হ্যাঁ, সেই সকল প্রশংসার দাবিদার এই প্রভু, মানে তার কীর্তি যে সে এই ছোট ছোট কোমলমতি শিশুদেরকে এখানে নিয়ে আসছেন এই গীতা শিক্ষার জন্য। তোমরা আগ্রহ সহকারে শিখবে, এই গীতা আমাদের শিক্ষা দরকার, এটা আমাদের জীবনে দলিল, সংবিধান। একটা রাষ্ট্র পরিচালনার জন্য যেভাবে সংবিধান দরকার, সংবিধান ছাড়া তো আর জীবন চলে না, চলে? তাহলে ঠিক তদ্রূপ আমাদের জীবনকে পরিচালনা করতে হলে আমাদের এই গীতার জ্ঞান দরকার। গীতা ছাড়া আমরা আমাদের জীবন অচল। এটা পারিবারিক বলেন, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, ধর্মীয়, সামাজিক, প্রত্যেকটা ক্ষেত্রে এই গীতার জ্ঞান দরকার। এই জন্য প্রত্যেকটা ছেলে মেয়ে, নারী পুরুষ নির্বিশেষে শেষে সকালে বিকালে প্রত্যহ, অন্তত যদিও হ্যাঁ সকালে বিকালে না হয়, অন্তত সকালে সন্ধ্যায় এই একটু গীতা পাঠ করা উচিত। সকালে কাজে যাওয়ার আগে একটু গীতা অধ্যয়ন, একটা শ্লোক অন্তত অধ্যয়ন করা উচিত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা গীতার মূল্যায়ন করছি না, আমাদের সময় নাই। আমাদের মূল সমস্যাটা হচ্ছে আমাদের সময় নাই। কেন আমাদের সময় নাই? এই গীতা অধ্যয়ন করলে সমস্ত, এই গীতা যেখানে, এখানে সমস্ত তীর্থ আজকে বাস করতেছে এইখানে, এখানে গীতা অধ্যয়ন।
হরে কৃষ্ণ
দেখেন 144 বছর পর প্রয়াগে যে সেই কুম্ভ মেলা, প্রয়াগে 144 বছর পর আমরা কি বাঁচবো সেখানে? আপনারা দেখেছেন সবাই ইউটিউবে, এই প্রয়াগে 144 বছর পর সেই পূর্ণ কুম্ভ মেলা হয়, পূর্ণ 12 বছর পর মহাকুম্ভ মেলা, আর পূর্ণ কুম্ভ মেলা হয় 144 বছর পর পর। কিন্তু সেই 144 বছর পর পর আমরা কোন জনিতে থাকবো? আমরা অনেক সৌভাগ্যের বলে আজকে মনুষ্য জনি পেয়েছি, অনেক দুর্লভ, হ্যাঁ পাইয়া দুর্লভ মনুষ্য জনম হেলায় হারাইতেছি, বুঝছেন? কিন্তু এইখানে বলছে যে যেখানে গীতা পাঠ হয়, যেখানে গীতা চর্চা হয়, সেখানে প্রয়াগরাজ স্বয়ং সেখানে উপস্থিত, সমস্ত তীর্থ, সমস্ত মানে হ্যাঁ, তীর্থ সেখানে বিরাজ করে, সমস্ত পুণ্যকর্মের ফল, সমস্ত যজ্ঞ, সমস্ত গোদান, স্বর্ণদান, সমস্ত কিছুই সেখানে বিরাজ করে।
হরে কৃষ্ণ
তো অবশ্যই আমাদের, আমি আর দীর্ঘায়িত করবো না, অবশ্যই আমাদের এই যে গীতার জ্ঞান অবশ্যই আমাদের ই করতে হবে, আয়ত্ত করতে হবে, আমাদের সন্তানদেরকে সেই গীতার জ্ঞান দিতে হবে। কেননা দেখেন, পাশাপাশি মুসলিম যে সম্প্রদায় আছে তাদের কিন্তু মক্তবে তাদের ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, হ্যাঁ, মক্তবে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, কিন্তু আমরা আদাও এটা গুরুত্ব দিচ্ছি না। এটাকে একটা পুস্তক, একটা বই হিসেবে মূল্যায়ন করছি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, এ কিন্তু আপনারা কৃষ্ণকে দেখেছেন কেউ? আপনারা কৃষ্ণকে দেখেছেন? এই দেখেন কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ আজকে দেখেন, এই যে ভগবান শ্রীকৃষ্ণ দেখেন। কিন্তু এইটাই হলো বিশ্বাসের অভাব, এইটাই হচ্ছে আমাদের ব্যর্থতা, এইখানে কিন্তু আমাদের ঘাটতি, গলদটা কোথায়? এই যে আমাদের বিশ্বাস ভক্তি আসছে না কেন? এটা একটা পুস্তক, উনি কি বলতেছে? এটা ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শাস্ত্র, ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন। এটা কিন্তু আমাদের বুঝতেই হবে। এই জন্য গীতাকে মনে প্রাণে সবসময় হৃদয়ে লালন করতে হবে, ধারণ করতে হবে আমাদের। তো তোমরা যারা আসছো, কেননা আসলে তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা এই জাতিকে নেতৃত্ব দেবে, সনাতন ধর্মকে নেতৃত্ব দেবে। আমরা তো আমাদের তো ঘাটের মরা, আমাদের মৃত্যু তো চুলির মুঠি ধরে টানছে, কিছুক্ষণ পরেই আমাদের মৃত্যু হবে। কিন্তু তোমরাই তো, আমরা কখন আসি ধর্মপথে? বৃদ্ধ বয়সে আসি আমরা ধর্মপথে, কিন্তু না, এই প্রথম মানে যৌবনে দেওয়া রাষ্ট্রিকা, একটা কথা বলছে, যৌবনেই এই সময় গীতা, ধর্ম, কর্ম, আরাম, আয়েশ যা কিছু করার সময় এখনই উপযুক্ত সময়। আমাদের সময় হারিয়ে গেছে, কিন্তু তোমাদের চরণে আমার কোটি কোটি প্রণাম।
হরি বল হরি বল।
তোমরাই বৈষ্ণব, তোমাদের চরণগুলো ধুলি আমি মাথায় রাখছি। হরে কৃষ্ণ। তো যাই হোক, তোমরা এই গীতা, হরে কৃষ্ণ, তোমরা গীতা জীবনে অধ্যয়ন করবে, তোমরা ললাটে তিলক ধারণ করবে।
হরে কৃষ্ণ। প্রভু একটা করতাল দাও।